জয় দেবাদিদেব মহাদেবের জয়। তো বন্ধুরা, ভাগ্যফল জ্যোতিষে তোমাদের সবাইকে মীন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, মৃত্যুর চিঠি এসে পৌঁছেছে। এখন এক ঝটকায় তোমার জীবন বদলে যাবে, যা কখনো স্বপ্নেও ভাবনি যে এমন বড় এক ভয়ানক এবং অন্যান্য ঘটনা তোমার সঙ্গে ঘটতে পারে। বন্ধু, এখন তোমার জীবনে মঙ্গল ও শনি মিলে হইচই ফেলার মতো পরিস্থিতি আসছে। বন্ধু, তোমার জীবনে টাকা অনেক লেখা আছে, কিন্তু তোমার শত্রুরা গত সাত বছর ধরে তোমার টাকাকে আটকে রেখেছে। তোমার জীবনে আনন্দ অনেক, কিন্তু তোমার শনি সেই আসন্ন আনন্দ পথেই বাধা হয়ে দাঁড়ায়। তোমার ভাগ্য আর তোমার ভাগ্য সবসময় হীরার চেয়েও বেশি ঝলমলে ছিল, কিন্তু তোমার ভুলগুলোই সব সময় তোমাকে ডুবিয়েছে। কিন্তু এখন তোমার কাছে হাত জোড় করে বিনীতভাবে অনুরোধ করছি, কারণ এখন তোমার জীবনে একটা ঐতিহাসিক পরিবর্তন আসতে চলেছে এবং এখন তুমি সেই জিনিসটা পাবে যার তুমি অধিকারী। এখন তোমারও বিশাল সম্পদ আসতে চলেছে। চারিদিকে শুধু সুখই সুখ মিলবে, কারণ বন্ধু, রাহু এখন শক্তিশালী হয়ে উঠেছে এবং তোমার জীবনে তার দয়া বর্ষণ করতে যাচ্ছে। তোমার ভাগ্য সবসময় উজ্জ্বল ছিল, কিন্তু বন্ধু, এখন আর কোনো ভুল করো না। আমি শুধু আপনাদের কাছে হাত জোর করে বিনীত আবেদন করছি, আজকের এই ভিডিওটা বন্ধুদের জন্য যারা দারিদ্র্যের জীবনে ভুগছেন, তাদের জীবন বদলে দেওয়ার মতো। জীবনে যতই সমস্যায় দুঃখ কষ্ট আসুক না কেন, এই ভিডিও সেই সব কষ্টকে দূর করে দেবে। কারণ বন্ধুদের এখন থেকে আপনার প্রতিটি চোখের জলকে বদলা দেবেন নিজেই ন্যায়দেবতা শনিদেব। দেখুন বন্ধু, এই মুহূর্তে শুধু আপনার মঙ্গলই আপনাকে চিন্তায় ফেলতে পারে। যদি আপনি আপনার মঙ্গলকে নিজের পক্ষে আনতে পারেন, তাহলে রাজাদের মতো জীবন কাটানোর থেকে আর কেউ আপনাকে আটকাতে পারবে না। তো বন্ধু, মঙ্গলকে কিভাবে খুশি করা যায় তার সব তথ্য আজকের ভিডিওতে দেব। আসুন শুরু করা যাক। বন্ধুরা, এই ষাট দিনের মধ্যে তোমাদের জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। এমন সময় তোমাদের জীবনে এমন একজন মানুষ আসবে যিনি তোমার জীবনকে স্বর্গ থেকেও বেশি সুন্দর করে তুলবে, যিনি তোমার দুঃখ আর ব্যথা বুঝবে, যিনি তোমার অনুভূতিকে মূল্য দেবে, যিনি নিঃস্বার্থভাবে তোমার পাশে থাকবে এবং তোমাকে ভালোবাসবে। এমন একজন মানুষ এখন তোমার জীবনে আসছে যিনি কখনো তোমাকে কষ্ট দিয়ে তোমার পাশে থাকবে না। এই মানুষটা তোমার জন্য সরাসরি মা লক্ষ্মীর রূপ হবে। কুবের দেবতার থেকেও বড় ধন তোমার জন্য মানুষকে রেগে দিতে হবে না। শুধু এটুকুনি বলতে চাই, কারণ যদি তুমি ওই মানুষটাকে রেগে দাও, বুঝে নিও যে তুমি কোটি কোটি টাকার সম্পত্তি তোমার জীবনের অমূল্য সুখ আর স্বর্গের মতো জীবনটাই রেগে দিয়েছ বা ওদেরকে তোমার জীবনে থেকে সরিয়ে দিয়েছ। শেষমেশ এই মানুষটাকে আজকের এই ভিডিওতে সব তথ্য দেব কিভাবে, এই ভিডিওতেই সব তথ্য পাবে। দেখো বন্ধুরা, তোমার জীবনে দুই ধরনের মানুষ আছে। একটা মানুষ এমন যে খোলাখুলি তোমার সাথে শত্রুতা করে, আর আরেকটা মানুষ এমন যে পেছন থেকে তোমার বিরুদ্ধে শত্রুতা করে আর মুখে আপনার নিজেরই হয়ে ওঠে। দেখুন, ভগবান, গ্রহ, নক্ষত্র আপনার ভাগ্য সবসময় আপনার পাশে থেকেছে, সবসময় আপনার জীবনে সুখ নিয়ে এসেছে। কিন্তু কেন সবসময় আপনার মাথায় হতাশাই এসেছে? কারণ বন্ধুরা, আপনার কিছু লুকোনো শত্রু আপনার জীবনে আসে সুখ এবং ধনলক্ষ্মীকে আসার আগেই থামিয়ে দেয়। এই লুকোনো শত্রুরা আপনার চারপাশেই থাকে, দিনরাত আপনাকে নষ্ট করে আর আপনি তা বুঝতে পারেন না। কিন্তু বন্ধুরা, আপনার চারপাশে বিষাক্ত সাপের মতো মানুষ ভরে গেছে। প্রত্যেকেই তাদের নিজের স্বার্থে আপনার সাথে যুক্ত হয়েছে। কেউ ধনের জন্য আসে, কেউ কেউ আপনার সুখের খোঁজ রাখে, কেউ আপনার কাছ থেকে কাজ করাতে চায়, মানে কারোর আপনার প্রয়োজন হয় তাই সে আপনার সঙ্গে থাকে। কিন্তু এই আঙুলে সাপেদের মধ্যে থেকে এখন এমন একজন আপনার জীবনে আসতে চলেছে যে আপনার থেকে কোনো আশা না রেখে আপনার পাশে থাকবে, আপনার জীবনকে সুন্দর করে তুলবে।
বন্ধুরা, শুধু আপনাকে এই বিশ্বাসঘাতকদের থেকে সাবধান থাকতে হবে, কারণ একজন বিশ্বাসঘাতক বন্ধু সবসময় আপনাকে পিছনে টেনে ধরছে।
এতদিন আপনার জীবন স্বর্গ থেকেও ভালো হতো। এতদিন আপনি যা পাওয়ার যোগ্য ছিলেন সেটা আপনি পেতেন, কিন্তু বন্ধুদের এই শত্রুদের কারণে তোমার বাড়িতে প্রতিদিন ঝগড়া হয়। তোমার বিবাহিত জীবনে যেসব ঝগড়া হয় সেগুলোর দায়ও শুধু এই লোকগুলোর। রাতে তোমার ঘুমও হয় না আর শান্তিও নেই। শেষ পর্যন্ত কেন এমন হচ্ছে? না কোনো গ্রহ নক্ষত্র তোমার বিরুদ্ধে, না ঈশ্বর তোমার ওপর রুষ্ট। শুধু আর শুধু এই গাদ্দারদের কারণে তোমার জীবন পিছিয়ে যাচ্ছে। এখন তাদের ছেড়ে এগিয়ে যাওয়া খুব জরুরি, তাদের থেকে মুক্তি পাওয়াই সবচেয়ে দরকার। আর বন্ধু, সামনের সময় যাই হোক, শনি হোক, রাহু হোক বা মঙ্গল, এই সবাই আপনার পাশে আছে। আর এই সময়টা বন্ধুরা আপনার জন্য একদম সোনা বেলার মতো। শুধু আপনি এই সময়টা ভালোভাবে কাজে লাগান এবং সেই শত্রুদের থেকে মুক্তি পেয়ে আপনার জীবনকে স্বর্গ থেকেও ভালো করে তুলুন। দেখুন, যখন যখন আপনার জীবনে শোক এসেছে তখন তখনই কোনো বিপদ এসেছে, কোনো দুঃখের সময় এসেছে, যাতে আপনার সব সুখ মাটি করে দিয়েছে। আপনি বন্ধুরা দিন রাত পরিশ্রম করে কোনো কিছু পাওয়ার কাছাকাছি পৌঁছেছেন, কোনো সাফল্যের মুখোমুখি হচ্ছেন, ঠিক তখনই এমন কিছু ঘটে যা আপনাকে আবার সেই জায়গায় ফিরিয়ে নিয়ে যায় যেখান থেকে আপনি শুরু করেছিলেন। বুঝেছ তো ভাইরা? তুমি যখন ঠিকই কিছু কামানোর মুখে ছিলে, ঠিক তখনই কেউ এসে তোমার কামানো ছিনিয়ে নিয়ে যায়। টাকা পয়সা আসে, সুখও আসে, কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই সব আবার চলে যায়। এটা তোমার সবার সঙ্গেই হচ্ছে, তোমার সঙ্গীদের সাথেও একই অবস্থা। সময় অনেক এগিয়ে গেছে তোমাদের থেকে। তুমি যেই জীবনটা কাটাতে চাও সেই জীবনটা কাটাতে পারছ না। সবকিছু তোমার কাছে থাকলেও মন শান্তি পাচ্ছ না, কারণ এই শত্রুরা চারদিক থেকে তোমাকে বিরক্ত করে চলেছে। শুধু এই শত্রুদের থেকে মুক্তি পাওয়াটাই জরুরি, আর আজই সেটা করতে হবে। এই ভিডিওতে এই শত্রুদের থেকে মুক্তি দেওয়ার দায়িত্ব আমার, এবং সঙ্গে সঙ্গেই বন্ধুরা আমি যেই ভবিষ্যৎবাণী করব সেটা আগামী সাত দিনের জন্য হবে। আর বিশ্বাস করুন, এই সাত দিন আপনার জীবনের সবচেয়ে অসাধারণ সাত দিন হবে। তো চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, আর সবচেয়ে আগে আজকের এই ভিডিওটা গুরুত্ব সহকারে লাইক করে দিন এবং ভালোবাসা দিন। এত পরিশ্রম আমি আপনাদের জন্য করি। তো বন্ধুরা, ভিডিওটা লাইক করে দিতে ভুলবেন না, আর নিচের কমেন্ট বক্সে সৎ মন আর সৎ ভক্তি নিয়ে জয় শনিদেব অবশ্যই লিখবেন। যে কেউ কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবে, শনিদেবের দয়া সেই ব্যক্তির উপর থাকবে। চলুন মনোযোগ দিয়ে শোনো আমার প্রতিটি কথা। বন্ধুরা, পুরো পাঁচশো বারো বছরের পর রাহু মঙ্গলের সঙ্গে মিলেছে, আর এই দুই গ্রহ তোমাকে এমন কিছু দেবে যার কথা তুমি কখনো স্বপ্নেও ভাবতে পারোনি। এমন খুশি দেবে তোমাকে যেটা পেয়ে তুমি আর তোমার পুরো পরিবার আকাশে উঠতে শুরু করবে, পাগলের মতো নাচবে, আনন্দ করবে। কারণ বন্ধুরা, যখন রাহু মঙ্গলের সঙ্গে মিলেছে তখন ইতিহাস সৃষ্টি হয়েছে, এবং এখন এই মুহূর্ত তোমার জীবনে ভালো করে উপভোগ করে নাও। আর যে রাহু আর মঙ্গল আপনাকে খুশি দিচ্ছে সেটা ভালো করে নিন। শুধু একটা অনুরোধ, কোনো ভুল কাজ করবেন না। না হলে যে রাহু মঙ্গল আপনাকে সুখ দিচ্ছে, যে রাহু মঙ্গল আপনার জীবন স্বর্গ বানাচ্ছে, সেটাই আপনার জীবন নরকেও বানাতে পারে। একই রাহু আর মঙ্গল আপনার জীবন পুরোপুরি ধ্বংসও করতে পারে। তাহলে শেষ পর্যন্ত কোন ভুলটা আপনাকে করতে হবে না, কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। আগামী সাত দিনের মধ্যে সবচেয়ে বড় যত্ন নিতে হবে নিজের, নিজের জিভের যত্ন নিতে হবে। এমন কোনো কথা বলবেন না যা আপনার আগামীর ক্ষতি করতে পারে।
প্রথমেই মনে রাখতে হবে যে যেটা বলবে সেটাই সত্য হবে। বন্ধুরা, যখনই রাহু আর মঙ্গল অনুকূল থাকে তখন তোমাদের মুখ থেকেই সবকিছু ঠিকঠাক হয়ে যায়, কিন্তু যদি এই সময় তুমি তোমার জীবনে কিছু ভুল কথা বলো তাহলে সমস্যা হতে পারে। অনেকেই আছেন যাদের জীবনে দুঃখ কষ্ট আসে বা কোনো ঝামেলা হয়, তারা তাদের মুখ থেকে ভুল কথা বলে। যেমন তারা বলে আমার কাছে টাকা নেই বা আমার জীবনে দুঃখ আর কষ্ট আছে, কিন্তু এমন কথা বলা উচিত নয়, কারণ যেভাবে তুমি কথা বলো তেমনটাই তোমার সাথে ঘটে। বন্ধুরা, ব্রহ্মাণ্ডে অনেক শক্তি আছে, ওইটা এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। সেই সব শক্তি আমাদের কথাগুলোই শুনে থাকে। আর যখন আমরা বলি আমাদের জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, আমাদের কাছে টাকা নেই, তখন আমাদের সাথেই তেমনটাই ঘটে।
আর এখন তো তোমার উপর রাহুর খুব মেহেরবান। আর যদি তুমি তোমার মুখ থেকে কোনো ভুল বা নেতিবাচক কথা বলো তাহলে তোমার সাথেও তেমনটাই হবে। বন্ধুরা, যদি কেউ তোমার কাছে টাকা চাইতে আসে তাহলে তাকে বলো না আমার কাছে টাকা নেই, বলো না আমার জীবনে দুঃখ কষ্ট আছে। তাকে শুধু বলো এখন আমার কিছু কাজ আছে, দিতে পারি না। শুধু বলো এতটুকু, কিন্তু এটা বলো না যে আমার কাছে টাকা নেই বা আমার জীবনে দুঃখ আছে। যদিও তার জীবনে দুঃখ বা কষ্ট না থাকে তবু সে বলে এবং তারপর তার জীবন সবসময় দুঃখে ভরে যায়। কিন্তু এমনটা করা যাবে না বন্ধুরা, যেটা বলবে ঠিক সেটাই তোমার সঙ্গে ঘটবে। তুমি টাকা না থাকলেও, তোমার জীবনে হাসি খুশি না থাকলেও তবুও নিজের মুখ দিয়ে বলো, হ্যাঁ আমার কাছে অনেক টাকা আছে, ঈশ্বর আমাকে অনেক দিচ্ছেন, ঈশ্বর আমাকে সব সুখ দিচ্ছেন, আমার ঘরেও সুখ আছে, আমার জীবনে খুশি আছে, আমার কাছে অনেক টাকা আছে, কোনো কিছুই কমতি নেই। আর হ্যাঁ, সবসময় শুধু এতটাই বলো ঈশ্বরকে, ঈশ্বর আপনি যত দিয়েছেন অনেক দিয়েছেন, এরকমই দয়া বর্ষণ করে যাও। জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, তবুও খুশি থাকো, কারণ যতবার তুমি খুশি থাকবে ততবার দেখবে তোমার খুশি দ্বিগুণ হবে। যতবার তুমি বন্ধুদের সঙ্গে জীবনকে খুশিতে কাটাবে, ঈশ্বর ততবার তোমাকে খুশি দেবে। আর তুমি যদি সেগুলো ভালোভাবে উপভোগ করো তাহলে তোমার খুশি গুণ হবে। কিন্তু তোমার জীবনে খুশি থাকার পরও যদি তুমি খুশি না থাকো, সেটা হতেই পারে। বন্ধুদের বলছি, ওই সুখগুলোকে ছোট করে দেখো না, না হলে তোমার কিচ্ছুই পাওয়ার থাকবে না। যা তোমার কাছে আছে সেটাও তোমার থেকে দূরে সরে যাবে। তাই যা আছে তা ভালোভাবে গ্রহণ করো, ঈশ্বরের দয়া মনে করো এবং বলো, ঈশ্বর তুমি যা কিছু দিয়েছ তা অনেক ভালো দিয়েছ, আর আমাদের কাছে যতটুকু আছে তাতেই আমরা খুশি। বিশ্বাস করো বন্ধু, তোমাকে এমন কিছুই পাওয়া যাবে যা তুমি কল্পনাও করতে পারবে না। তো বন্ধুরা, আগামী সাত দিনের মধ্যে সবচেয়ে বেশি তোমার জিভের দিকে খেয়াল রাখো। শুধু এই সাত দিন নয়, পুরো জীবনেই তোমার ভাষার প্রতি যত্নবান হও। ভালো কথা বলো, নেতিবাচক চিন্তা করো না। কখনো বলো না আমার খারাপ লাগছে, কখনো বলো না আমাকে হাসপাতালে নিয়ে যাও। যদি তোমার মনে ঠিক করে নাও যে আমার খারাপ লাগছে, তাহলে তোমার সত্যিই খারাপ লাগবে, না হলেও খারাপ লাগতে শুরু করবে। অনেক সময় বন্ধুদের মধ্যে দেখা যায় কেউ ছুটি নেওয়ার জন্যে বা কোনো অজুহাত বানানোর জন্য বলে যে আমার খারাপ লাগছে।
অজুহাত তো বানায়, কিন্তু পরের কয়েকদিনেই সেই মানুষটা সত্যিই অসুস্থ হয়ে পড়ে। আর অনেক সময় আমরা অজুহাত বানানোর জন্য বলি চাকরি থেকে ছুটি নিতে বা কাউকে দেখতে না যাওয়ার জন্য অজুহাত বানিয়ে ফেলি যে আমি হাসপাতালে যেতেই হবে। আর তাই বন্ধু, প্রকৃতি আর ব্রহ্মাণ্ড আমাদের সাথে এমন খেলা করে যে আসলেই হাসপাতালে যেতে হয়। তাই মুখ থেকে ভুল কথা বেরোতে দিও না, মিথ্যে কথা বলিও না, কারণ সেটা যদি ভবিষ্যতে সত্যি হয়ে যায় তাহলে তোমার কষ্ট হবে। তো আশা করি আমার কথা বুঝতে পেরেছ। আর এখন পরের কথা বন্ধু, আগামী সাত দিনের মধ্যে চারদিকে তোমার কাছেই সুখ আসবে। হ্যাঁ, তুমি যেমন ভাববে ঠিক তেমনই হবে। তোমার চাহিদার দাবি সবসময় বাড়িয়ে রাখতে হবে বন্ধু। সবসময় ঈশ্বর থাকে, আর সবসময় তোমার উপার্জনকেও বেশি মনে করো। সবসময় বেশি চাওয়ার মনোভাব রাখো। তুমি তোমার সামর্থ্যের চেয়েও বেশি ভাববে, তোমার সামর্থ্যের চেয়েও বেশি সামর্থ্য রাখবে। তখন বন্ধু বিশ্বাস করো তোমার সেটা পেয়ে যাবেই। ধরো তোমার এখনও সাইকেল কেনার জন্য টাকা নেই, তারপরও তোমার মন এবং ভাবনায় গাড়ি কেনার জায়গা রাখো। বিশ্বাস করো সাইকেল তো দূরের কথা বন্ধু, গাড়ি তোমার হয়ে যাবে। তাই যতটা সম্ভব বড় ভাবো। ধরো তোমার কাছে চাটনি আর রুটি খাওয়ারও টাকা নেই, তবুও বন্ধু স্বপ্ন দেখো পাঁচতারা হোটেলে যাওয়ার। বিশ্বাস করো খুব শীঘ্রই তুমি পাঁচতারা হোটেলে যাওয়ার পথ পেয়ে যাবে। আজ তুমি ঝুপড়িতে থাকো বা না থাকো তাতে কোনো পার্থক্য নেই, কিন্তু একটা বড় বাড়ির স্বপ্ন দেখো। বিশ্বাস করো খুব শীঘ্রই তুমি সেই বাড়িতে থাকতে শুরু করবে। যেভাবে চিন্তা করবে সেভাবেই হবে, এটা নিশ্চিত। কারণ ব্রহ্মাণ্ডের শক্তিগুলো আর এখন যেই রাহু মঙ্গল তোমার উপর দয়ালু, তারা তোমার ভাবনাকে বাস্তবে পরিণত করবে। যদি খারাপ কিছু ভাবো খারাপই হবে,
আর যদি ভালো কিছু ভাবো ভালোই হবে। তোমার পুরো জীবন তোমার চিন্তার ওপর নির্ভর করে, তাই শুধু এটুকুই বুঝে ফেলো এবং আগামী সাত দিনে তোমার জীবনে খুশির ঢেউ আসবে। তবে বন্ধু, কিছু দুঃখ আর কষ্টও আসবে। হ্যাঁ বন্ধু, রাহু মঙ্গল দয়ালু, কিন্তু শনির কি তির্যক নজর আছে? আর বন্ধুদের যখন যখন রাহু দিচ্ছে তখন বদলে কিছু না কিছু নিয়ে যায়। এর মানে এই নয় যে দুঃখ কষ্ট আসবে না। বন্ধুদের ঈশ্বর পরীক্ষা নেবেন, গৃহ নক্ষত্ররাও পরীক্ষা নেবে। চ্যালেঞ্জ এখনও আসবে বন্ধুদের, কিন্তু হার মানতে হবে না। যদি হার মানো, থেমে যাও, তাহলে আর এগোতে পারবে না। দেখো, এক কথা মাথায় রাখতে, এখন জীবনে যতই সমস্যা আসুক সেই সমস্যাগুলো পার করাই খুব জরুরি। বসে থাকো না, আলস্য করো না বন্ধুদের। আলস্য করলে শুধু আলস্যই তোমার জীবন কেটে যাবে, হাতে তোমার কিচ্ছু হবে না। তাই সময় পেলে কিছু করার চেষ্টা করো, আর যতটা সম্ভব বন্ধু তৈরি করো। নিজের সীমার বাইরে যাওয়ার চেষ্টা করো। বাচ্চা বাচ্চা মতো থাকো না। দুঃখ কষ্ট আসবে। আমি জানি বন্ধু, তোমার চারপাশের নেতিবাচক শক্তি তোমাকে থামাতে চাইবে, তোমার জীবনে সুখ আসতে দেবে না, কিন্তু তোমাকে থামতে হবে না। তোমাকে সবসময় নিজের ভিতরের নেতিবাচক শক্তিগুলো দূর করতে হবে। হয়তো তুমি কিছু কাজ করতে যাচ্ছ, কিন্তু তোমার মধ্যে অলসতা এসে যেতে পারে, তোমার স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, কিন্তু এসব সব কিছু ভুলে যেও বন্ধু। তোমাকে তোমার কাজেই মনোযোগ দিতে হবে। বন্ধু, কোনো বাধা এত বড় হয়ে উঠবে না যেন তা তোমার কাজ বন্ধ করে দেয়। শুধু এইটুকু খেয়াল রাখলেই হবে।
দেখো, একদিকে তোমার কাছে ধন সম্পদ আসবে আর একদিকে বন্ধুরা তোমার জীবনে আনন্দ নিয়ে আসবে, কিন্তু ঠিক উল্টো পাশে তোমার সম্মানও হারাতে পারো। হ্যাঁ বন্ধু, আমি শুরুতেই বলেছি রাহু কিছু দেবে তো কিছু নেবেও। তো বন্ধু, যদি তোমার কিছু মিলছে তাহলে তোমার কাছ থেকেও কিছু ছিনিয়ে নিতে পারে, তাই আগে থেকেই প্রস্তুত থাকো। এমন কোনো কাজ করো না যেটা তোমার সমাজে খ্যাতি নষ্ট করে। তুমি বন্ধুদের মাঝে প্রথমে তোমাদের অভ্যেসগুলো ঠিক করে নাও। তোমাদের মধ্যে যদি কারোর কোনো ভুল অভ্যেস থাকে, যদি কেউ মাদক সেবন করে, তাহলে এই সময় মাদক থেকে দূরে থাকো। তোমার যদি রাগের কথা মনে পড়ে তাহলে রাগ নিয়ন্ত্রণ করো, না হলে বন্ধুরা তোমরা এমন কিছু কাজ করে বসবে যার ফলে সমাজে তোমার সম্মান নষ্ট হতে পারে, তোমার মুখও কালো হতে পারে। তাই কোনো ভুল কাজ করো না এবং এমন কোনো জিনিসে পড়ো না যা তোমাকে ক্ষতি করতে পারে। সাথে সাথে বন্ধুরা, সম্পর্কের ব্যাপারে বললে তোমার যতই কাছের মানুষ হোক না কেন কাউকে জোর করে আটকে রাখবে না, আপনার সন্তানই হোক বা অন্য কেউ। একটা কথা মাথায় রাখবেন, কাউকে খুব বেশি বাধা দেবেন না। যতটুকু সম্ভব মানুষকে নিজের মতো থাকতে দিন, সে আপনার কোনো আত্মীয় হোক বা অন্য কেউ। তাকে কিছু সময়ের জন্য স্বাধীনতা দিন, বন্ধুদের সঙ্গেও সময় কাটাতে দিন। এই সময় কারোর উপর বেশি নিয়ন্ত্রণ করবেন না, না হলে সম্পর্কগুলো নষ্ট হয়ে যেতে পারে। একটা কথা মনে রাখবেন, সম্পর্কের গণ্ডিতে মানুষকে আটকে রাখবেন না, প্রতিটা সম্পর্ককে মুক্ত রাখুন। আপনার কেউ সত্যি আপনার হলে সে কোথাও যাবে না, যে সত্যি আপনার সে চলে যাবে না, আর যে শুধু স্বার্থে আসবে সে তো চলে যাওয়াই স্বাভাবিক, থেমে থাকবে না। তাই কাউকে আটকে রাখার কোনো মানে হয় না বন্ধুরা। আর হ্যাঁ, আমাদের হাতে আসলে কি আছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের হাতে বন্ধুরা আমাদের চিন্তাভাবনা, আমরা কি ভাবি, আমরা কি বন্ধু আমাদের মগজে জন্ম দিই, আমাদের কি চিন্তা থাকে সেটা আমাদের হাতের মুঠোয়। আমাদের বর্তমান আমাদের হাতের মধ্যে, আমাদের করা কাজ আমাদের হাতে, আমাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া আমাদের হাতে, আমাদের কাছে যত টাকা আছে সেটা কিভাবে ব্যবহার করব সেটাও আমাদের হাতে, আমরা সুখী থাকতে চাই সেটা আমাদের হাতেই আছে, আমাদের ভগবানকে বিশ্বাস করা এটা আমাদের হাতেই আছে, নিজের কথা বলা আর অন্যদের সাথে কেমন আচরণ করতে হবে তাও আমাদের হাতেই, নিজের দায়িত্ব নেওয়াও আমাদের হাতেই। আর হ্যাঁ বন্ধুরা, বন্ধুদের কার সঙ্গে বন্ধুত্ব করতে হবে, কারে নিজের জীবনে আনা হবে, কার সঙ্গে প্রেম করতে হবে, এইসব সবকিছু আমাদের হাতেই। সকালে সূর্য দেখা, রাতে চাঁদ দেখা, সবই আমাদের হাতেই। বন্ধুরা, এই সবকিছু আমাদের হাতে এবং আমাদের এটা করতেই হবে। আর বন্ধুরা, আমাদের হাতে কি নেই চলো জানি। আমাদের হাতে কি আছে? অতীত আমাদের নিয়ন্ত্রণে নেই। হ্যাঁ, যা কিছু গেছে সেটা আমাদের হাতে নেই। যদি কোনো অসুখ হয় সেটাও আমাদের নিয়ন্ত্রণে নেই। সময় আমাদের হাতে নেই। বন্ধুকে, অন্যদের মতামত আমাদের নিয়ন্ত্রণে নেই। মানুষ যে কোনো কিছু বলতে পারে, ভালো বলতে পারে, খারাপও বলতে পারে। প্রত্যেকের নিজস্ব চিন্তাধারা আছে বন্ধুগো, সেটা আমাদের হাতে নেই। তাই বন্ধু, যা কিছু আমাদের হাতে আছে সেটাই আমাদের গুরুত্ব দিতে হবে। আমাদের চিন্তাভাবনা ভালো রাখতে হবে। জীবনে সুখী থাকা সবচেয়ে জরুরি। আর শুধু সুখী থাকার জন্যে তুমি যা করতে পারো করো। বন্ধু, যেখানে ঘোরাঘুরি করার ইচ্ছে হলে ঘুরে এসো, কারো সাথে কথা বলার ইচ্ছে হলে বলেই ফেলো।
কিছু ভালো খাবার ইচ্ছে হলে খেয়ে ফেলো, কোনো মুভি দেখতে ভালো লাগে তাহলে মুভি দেখে ফেলো। জীবন একটুখানি মাত্র, সময় আমাদের হাতের মধ্যে নয়, আমাদের সময় যাচ্ছে। তাই যতটা সম্ভব খুশি থাকার চেষ্টা করো। আমরা ভাবি আমি টাকা উপার্জন করব, তারপর জীবনটা সুখে কাটাব। কিন্তু দেখো বন্ধু, জীবন কখনো বলে না তোমার কাছে টাকা থাকবে তখনই তুমি খুশি থাকতে পারবে। এখন তোমরা টাকা কামানোর জন্য দৌড়াচ্ছ, দৌড়াও, একদিন পুরো হয়ে যাবে, আর তারপর তোমার কাছে টাকা আসলেও তুমি মজা পাবে না, তুমি সুখী থাকতে পারবে না। তাই বন্ধু, এখন যেটাই আছে তাতেই খুশি থাকো, যতটা সম্ভব নিজেকে খুশি রাখার চেষ্টা করো। কিছুই হোক না কেন নিজেকে খুশি রাখা খুবই জরুরি। মানুষে কি ভাববে সেটা ছেড়ে দাও। তুমি যতই দাও না কেন মানুষকে খুশি হবার শেষ নেই। তোমার জন্যে মরলেও তারা খুশি হবে না। তারা এখন খুশি হলেও কাল আবার কিছু না কিছু চাইবে। তাহলে তুমি কি তাদের সব দাবি মেটাতে থাকবে? একদম না। তাই বন্ধু, নিজেকে খুশি রাখতে শেখো। প্রথমেই নিজের খুশির দিকে নজর দাও, শুধু এটুকু মনে রেখো। আর বন্ধুরা, শনি সম্পর্কে অনেকেই বলে শনি খারাপ প্রভাব ফেলে। দেখো, শনি তো প্রথম দিন থেকেই, যখন তুমি জন্মেছ তখন থেকেই, এবং আগের জন্মেও তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি পাপ, প্রতিটি কাজের সাক্ষী শুধু শনিদেবী। তাই বিশ্বাস রাখো, তোমার পরিশ্রম কখনো বৃথা যাবে না, ফল ছাড়াই থাকবে। শনির ওপর ভরসা রাখো। আর বন্ধুদের জন্য সাত দিনের একটা সময় আসছে, তখন সবচেয়ে বেশি তোমাকে নিজের খুশি রাখতে হবে। যতটা তুমি খুশি থাকবে ততটাই বেশি তোমার লাভ হবে, ধন বেশি আসবে, তোমার জীবনে আরও আনন্দ আসবে, জীবন আরও ভালো হবে। তাই যতটা সম্ভব সুখী থাকো। সুখী থাকবে তো মঙ্গল তোমার শক্তিশালী হবে। শক্তিশালী বৃহস্পতি, শক্তিশালী শনি, শক্তিশালী গ্রহ, শক্তিশালী তোমার কুল দেবতা তোমার সঙ্গে খুশি, তোমার পূর্বপুরুষ খুশি, ঈশ্বরও খুশি। তো বন্ধুরা, নিজেকে খুশি রাখো, অন্যদের খুশি করার চিন্তা করো না। আর হ্যাঁ বন্ধু, যদি তোমার জীবনে বারবার অপমান পেয়ে থাকো, মানুষ তোমার কথা না শোনে, বুঝে নাও তোমার ওপর শনি চলা করছে। দ্রুত বন্ধু শনিদেবের মন্দিরে যাও, তেল চড়িয়ে আসো। যদি বারবার অপমান পেয়ে থাকো, মানুষ তোমার কথা না শোনে, নিজের কথাও না শোনে, তাহলে শনি মন্দির যাও আর সঙ্গে সঙ্গে শনিদেবকে তিলের তেল চড়িয়ে এসো। আর যদি তোমার সব সম্পর্কই তোমাকে ঠকাচ্ছে, বারবার তোমাকে প্রতারণা করছে, ভাইও তোমাকে ঠকাচ্ছে, স্ত্রী, স্বামী, বোন সবাই তোমাকে প্রতারণা করছে, এমনকি তোমার বন্ধু রাহু তোমার মনকে কাটা দিয়েছে, তাহলে তোমাকে কি করতে হবে? যেখানে যেখানে কুকুর দেখতে পাবে সেখানে সেখানে ওই কুকুরের ওপর থেকে রুটি ছুটতে হবে।
প্রায় একুশ বার পায়ের কাছে থেকে সচ্চট্টি পর্যন্ত একুশ বার রুটি ছড়ে দিতে হবে ওই কুকুরকে। যদি তোমার রাগ নিয়ন্ত্রণ হারাচ্ছে, বারবার রাগ হচ্ছে, রক্ত চড়ছে, বন্ধুরা তোমাদের জন্য একটা কথা বলি, তোমার যে মঙ্গল গ্রহ আছে সেটা তোমার সিংহাসন চাচ্ছে। এজন্য তোমাকে তোমার মঙ্গলকে শান্ত করতে হবে। এর জন্য হনুমানজির মন্দিরে গিয়ে চন্দন অর্পণ করো, আর সঙ্গে হনুমানজিকে সিন্দুর আর চোলা দেওয়া উচিত। হনুমানজির মন্দিরে গিয়ে চোলা পরিয়ে আসো, তোমার রাগ কমতে শুরু করবে। আর একটা জ্ঞান দিচ্ছি, তুমি ধনী হও বা গরিব, সবাই মরে যাবে। তোমার স্বপ্ন পূরণ না হলেও তবুও সবাইকে মরণকে মোকাবেলা করতে হবে। স্বপ্ন যদি পূরণ হয়েও যায় তবুও তুমি মরবে। তোমার পছন্দের মানুষ যদি তোমার কাছে আসে তবুও তুমি মরবে, আর যদি সে মানুষ আসে না তবুও তুমি মরবে। তোমার মন এক জায়গায় স্থির হয় না তবুও তুমি মরবে। তুমি কি দেখছ কত দ্রুত তোমার জীবন কেটে যাচ্ছে, তোমার জীবন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তোমার হাতে খুবই কম সময় আছে, খুব শীঘ্রই সবকিছু শেষ হয়ে যাবে। বন্ধুদের জন্য তোমার কিছু সময় ব্যয় করো, সবাইকে সমানভাবে ভালোবাসো এবং নিজের খুশির কথাও মনে রেখো। ভালো কাজে নিজেকে নিয়োজিত করো, কারণ ভালো কাজই তোমাকে মুক্তি দেবে, আর নিজের সুখই তোমাকে সামনে আসার সময় সুখ দেবে।
শেষ পর্যন্ত শান্তিতে মরতে পাবে। তোমরা বন্ধুদের ভালো কাজ করো, শুধু এটুকু খেয়াল রাখো, সময় খুব দ্রুত গড়িয়ে যাচ্ছে। বন্ধুরা, সময়ের কোনো বিশ্বাস নেই, কখন এই শ্বাস ছেড়ে যাবে, কখন আমাদের শরীরের ভিতরে সেই পাতলা পাতলা নাচগুলো বন্ধ হয়ে যাবে আমরা বলতে পারি না। তাই এই ব্যাপারে একটু খেয়াল রাখবে। জ্ঞানের কথা তো বন্ধুদের সাথে আজ অনেক বলেছি, এখন আসা সাত দিনের সময় আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবে, ভিডিও ছেড়ে চলে যাবার ভুল করিও না। এই সাত দিনটা এমন মানুষদের থেকে দূর থাকো যারা খারাপ কাজ করে, মাদকসেবীদের থেকে দূর থাকো, ভুল কাজ করা লোকদের থেকে দূর থাকো, নেতিবাচক মানসিকতার লোকদের থেকে দূর থাকো, অবৈধ কাজে কখনো আগ্রহ দেখিও না, কোনো অবৈধ কাজ করিও না। মাঝে মাঝে যদি তোমার মনে কোনো খারাপ চিন্তা আসে তাহলে সেটা থেকে নিজেকে বাঁচাতে হবে। মন্দিরে চলে যাও, কিন্তু তোমার লক্ষ্য থেকে কখনো বিচ্যুত হতে হবে না। কারণ আমি শুরুতেই বলেছি, রাহু তোমাকে পরীক্ষা দিচ্ছে, মঙ্গল তোমাকে পথ দেখাচ্ছে, কিন্তু বন্ধু যদি তুমি পথভ্রষ্ট হও তাহলে হ্যাঁ তুমি হারাবে অবশ্যই, কিন্তু যখনই তুমি পথ হারাও তখন তাড়াতাড়ি নিজের ভিতরে একটা আওয়াজ তৈরি করো, আর সেই আওয়াজ তোমাকে আবার সঠিক পথে নিয়ে যাবে। এমনি যেন তুমি পথ হারাও না। তবে সৃষ্টিই তোমাকে দিচ্ছে, কিন্তু যেই ভুল চিন্তা, যেই ভুল শক্তি, সেগুলো তোমাকে ভুল পথে নিয়ে যাবে, কিন্তু কখনো পথ হারাতে হবে না। মাঝে মাঝে মনের মধ্যে ভুল চিন্তা আসতে পারে, কিন্তু পথ হারানো যাবে না। এই সময়টা তোমাকে তোমার বাচ্চাদের দিকে খেয়াল রাখতে হবে।
আর হ্যাঁ বন্ধুরা, ব্যবসা হোক বা চাকরি, সব জায়গায় সময় খুব ভালো চলছে। কাজের জায়গায় খুব ভালো অবস্থায় থাকবে, ব্যস্ত থাকবে। কিছু কিছু চ্যালেঞ্জ আসবে, কিন্তু এই চ্যালেঞ্জগুলো সময়ের সঙ্গে চলেই যাবে, কোনো বড় চ্যালেঞ্জ না। আর হ্যাঁ বন্ধু, এই সময় তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, পরিশ্রম থেকে পিছিয়ে পড়তে হবে না। আর একটা কথা মাথায় রাখতে হবে, তোমার যে কোনো সমস্যায় তোমার জীবনসঙ্গী আর পরিবার তোমার পাশে থাকবে। বন্ধু, তোমাকে তোমার মন নিয়ন্ত্রণে রাখতে হবে। খুব বেশি কারো প্রেমে পড়তে হবে না, খুব বেশি কারো উপর বিশ্বাস করতে হবে না, বা ব্যর্থ প্রেমে পড়ে সময় নষ্ট করতে হবে না। আমি প্রথমেই বলেছিলাম, তোমার জীবনে এমন কেউ আসবে যে নিঃস্বার্থভাবে তোমার পাশে থাকবে। কেউ তোমার একজন বিশেষ মানুষ আসবে যিনি তোমার জীবন বদলে দেবে। সেই তোমার জন্য কুবের দেবতার ধন সম্পদ থেকেও বড় ধন। বন্ধুরা, সেই মানুষটা তোমার জন্য লাকি চার্ম হতে পারে। তো যদি কোনো নতুন মানুষ আসছে বা কোনো পুরনো মানুষ যাদের সাথে তোমার সম্পর্ক ভালো হচ্ছে, তাহলে ওই সব মানুষকে চিনে নেওয়া জরুরি। যদি কোনো মানুষ তোমার জীবনে নতুন নতুন আসছে এবং তোমার জীবন ভালো হতে শুরু করছে, তাহলে বুঝে নাও সে তোমার জন্য ভাগ্যবান। তাই তাকে কখনো হারাতে দিও না, তাকে রাগাও না। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা মাথায় রাখবে, এটা বর্তমান সময়ের কথা। এখন সময় অ্যালার্জি হতে পারে, খাওয়া দাওয়ার খেয়াল রাখবেন, ঘরোয়া উপায় করলে ভালো হবে, কিন্তু হাসপাতালে যাওয়া এড়িয়ে চলবেন। হাসপাতালে নেতিবাচক শক্তি বেশি থাকে, যারা বেশি হাসপাতালে যায় তারা বারবার যেতে থাকে। হাসপাতাল আর শ্মশান এই দুই জায়গা যতটা সম্ভব এড়িয়ে চলুন, যতটা সম্ভব এই দুই জায়গায় যাওয়া বন্ধ করুন, কারণ এখানে অনেক নেতিবাচক জিনিস থাকে। আপনি বেশি হাসপাতালে গেলে বন্ধুরা, আপনি বারবার হাসপাতালে যেতে থাকবেন, বারবার অসুস্থ হবেন, আর অবস্থা এমন হয়ে যাবে যে তোমাকে বারবার হাসপাতালে চক্কর কাটতে হবে। যদি তুমি শ্মশানে যাও তাহলে শ্মশানেও যেতেও বাঁচো, নালে বারবার শ্মশানে যেতে হবে, তোমার নিজের থেকে দূরে সরে যাবে। বন্ধুরা, এগুলো খুব ভালো করে মাথায় রাখবে। আজকের ভিডিওতে এটাই ছিল, বন্ধুদের জন্য এটাই যথেষ্ট। আশা করি আমি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছি, তোমরা সবাই বুঝে নিয়েছ, এগুলো তোমাদের জীবনে কাজে লাগাবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।